আল্লাহর আনুগত্য যারা করবে তারা ভাই। পাকিস্তানে হলেও ভাই, ভারতে হলেও ভাই, ইন্দোনেশিয়া হলেও ভাই, রাশিয়া হলেও ভাই, চীনে হলেও ভাই। যারা আল্লাহর আনুগত্য করবে না, পাশ্চাত্য সেই সাম্রাজ্যবাদীদের দাসত্ব করবে, তাদের গোলামি করবে, তাদের আইন মানবে, তারা ভাই নয়। প্রমাণ হবে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। পাকিস্তানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আপনারা কোথায় ছিলেন? ইরানে যখন বারো দিনের হামলা হলো কোথায় ভাই? না, আমি প্রমাণ দেব। আজকে যদি মিয়ানমার থেকে আরাকান আর্মি আমার বাংলাদেশের জনগণ মুসলমানদেরকে হত্যা করা শুরু করে, মসজিদ ধ্বংস করে দেয়, মাদ্রাসা ধ্বংস করে দেয়, ওই ভাইয়েরা একটা কথাও বলবে না। ওই ভাইয়েরা বসে বসে বলবে চীনের সাথে আমাদের কি স্বার্থ আছে, আমাদের কোন বন্দর আছে চীন চালায়, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের কি চুক্তি আছে, ইন্ডিয়ার সাথে আমাদের কি চুক্তি আছে। আমার মুসলমান ভাই তখন দেখবেন কেমন ভাই। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছেন। এসে তিনি বলেছেন একাত্তরে যা ঘটেছে তা একটা পরিবারের ভাইদের মধ্যের মধ্যকার বিরোধের মতো। বাহ, কি সুন্দর কথা। তিনি ইসলামের শিক্ষা নিয়ে সবার মন পরিষ্কার করার পরামর্শ দিয়েছেন। বাহ, দারুণ দারুণ মোহতারাম, মুবারকবাদ। তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখবেন? পরিবারের ভাইয়ে ভাইয়ে বিরোধ আর একাত্তরের গণহত্যা কি এক জিনিস হতে পারে? প্রশ্ন করেছেন ভাই একজন, আপনি না বললে তো হবে না, এটা নিয়েই তো গন্ডগোল। একাত্তর সাল আগে যান না, সাতচল্লিশ সাল ব্রিটিশরা বলল কি, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, তোমরা হিন্দু তোমরা আলাদা, তোমরা মুসলমান তোমরা আলাদা, থাকতে পারবে না একসাথে। ওরা কিন্তু তিনশো বছর শোষণ কইরা যা নেওয়ার নিয়ে গেছে, যা নেওয়ার আমাদের রক্ত মানে শরীরের রক্ত আর রাখে নাই, অস্থি আর হাড্ডি চামড়া রাইখা নিয়ে গেছে আমাদেরকে। তারা যখন শাসন করছে তিন কোটি ভারতবাসী না খেয়ে মারা গেছে। আচ্ছা, যাওয়ার সময় মিস্টার রেডক্লিফ বৈশা পেন্সিল দিয়া সীমানার রেখা আইকা চিরস্থায়ী মারামারির বন্দোবস্ত করে দিয়ে চলে গেছে। এখন কামড়া কামড়ি করি আমরা, ওখানে যাই দরবার বসাই। সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হলো, আমাদের মুসলমান নেতারা আপনারা বললেন কি ইসলামের আদর্শ দিয়া পাকিস্তান চলবে, চললো না কেন? তেইশ বছর কেন এই আন্দোলন হলো? আন্দোলন হতে হতে একাত্তর সালে যুদ্ধ হলো। যুদ্ধ হয়ে খুনাখুনি লক্ষ লক্ষ মুসলমান হত্যা হলো একজন আরেকজনের হাতে। হাদিস, এক মুসলমান যদি আরেক মুসলমানকে হত্যা করে উভয় জাহান্নামী। হাদিসটা কি নাই? আছে না? কোরআনে আল্লাহ কি বলেন নাই তোমরা তো ভাই ভাই? কোথায় গেল ভ্রাতৃত্বের বন্ধন? আজও পাকিস্তানের রাষ্ট্র চলে ব্রিটিশের আইনে, বাংলাদেশ চলে ব্রিটিশের আইনে। তাহলে ব্রিটিশের আইন মেনে নিয়ে আমরা ভাই থাকলাম কেমনে? ইসলামে ভ্রাতৃত্বের রশি কি, নমুনা কি বলেন? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোমেন, মোমেন ভাই ভাই, কে ভাই ভাই? মোমেন ভাই ভাই। মোমেন আর মুনাফিক ভাই নয়, মোমেন আর কাফের ভাই নয়, মোমেন আর জালেম ভাই নয়। ভাই কে? মোমেন। মোমেন একশোটা তসবির দানা একত্র করে কিসে? সুতা। ঠিক তসবির দানার মতো আমরা প্রত্যেকটা আলাদা আলাদা, আমাদের ভেতরের যে সুতা মানে রশি, তাওহীদ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। এই আল্লাহর রশি, আল্লাহর আনুগত্য যারা করবে তারা ভাই। পাকিস্তানে হলেও ভাই, ভারতে হলেও ভাই, ইন্দোনেশিয়া হলেও ভাই, রাশিয়া হলেও ভাই, চীনে হলেও ভাই। যারা আল্লাহর আনুগত্য করবে না, পাশ্চাত্য সেই সাম্রাজ্যবাদীদের দাসত্ব করবে, তাদের গোলামি করবে, তাদের আইন মানবে, তারা ভাই নয়, তারা ভাই নয়। প্রমাণ হবে, ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। পাকিস্তানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আপনারা কোথায় ছিলেন? কোথায় ভাই? ইরানে যখন বারো দিনের হামলা হলো, কোথায় ভাই? না, আমি প্রমাণ দেব। আজকে যদি মিয়ানমার থেকে আরাকান আর্মি আমার বাংলাদেশের জনগণ মুসলমানদেরকে হত্যা করা শুরু করে, মসজিদ ধ্বংস করে দেয়, মাদ্রাসা ধ্বংস করে দেয়, ওই ভাইয়েরা একটা কথাও বলবে না। ওই ভাইয়েরা বসে বসে বলবে, চীনের সাথে আমাদের কি স্বার্থ আছে, আমাদের কোন বন্দর আছে চীন চালায়, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের কি চুক্তি আছে, ইন্ডিয়ার সাথে আমাদের কি চুক্তি আছে। আমার মুসলমান ভাই তখন দেখবেন কেমন ভাই। এজন্যে ভাই আলবত ভাই, মোমেন ভাই ভাই, যারা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর দিন মানবে, তারা ভাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী এখন কথা বলবেন, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ ওই কথা বলবেন। আমি পরিষ্কার করে বলতে চাই, সেভেন্টি ওয়ানের গণহত্যা অত্যন্ত মর্মান্তিক, দুর্ভাগ্যজনক ইতিহাস আমাদের জন্য। কার ইন্ধনে হয়েছে? আপনাদের গোঁড়ামি, ক্ষমতার লোভ। আপনি ভারতকে দায়ী করবেন, আপনি রকে দায়ী করবেন, রয়ের মাস্টার প্ল্যান, রয়ের মাস্টার প্ল্যান কেন বাস্তবায়ন হলো? রকে দায়ী করেন যে হ্যাঁ, ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের প্রধানমন্ত্রী পরিকল্পনা করে দুই ভাইয়ের মধ্যে মারামারি লাগিয়ে দিয়েছে, সব দোষ নন্দ ঘোষ, আপনাদের যেন কোনো দোষ নাই। পাকিস্তানের জনগণের টাকা দিয়ে, পাকিস্তানের জনগণের কাছের ট্যাক্স নিয়ে আপনারা বুলেট কিনে পাকিস্তানের জনগণের উপরে গুলি চালালেন। আজও কি সেটা বন্ধ হয়েছে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, জামাত, তারপর চরমোনাই, এরা কি আল্লাহ বিশ্বাস করে না? এরা কি নবী বিশ্বাস করে না? এরা কি কোরআন তেলাওয়াত করে না? এদের টাকা পয়সা কি মসজিদ মাদ্রাসায় নাই? আলেমরা কি এদের টাকা খায় না? তাহলে এরা যে খুনাখুনি করে, এরা যে মারামারি করে, একই আল্লাহর ঘর কাবা ঘর তওয়াফ করে এসে নিজের দেশে খুনাখুনি শুরু করে দেয়। এখন যদি আওয়ামী লীগ বলে বিএনপি তোরা আমার ভাই, বিএনপি যদি বলে এনসিপি তোরা আমার ভাই, এর কোনো মূল্য আছে? ঠিক তেমনি এখন ওদের কথাবার্তা দেখবেন, এগুলা রাজনৈতিক মারপ্যাচ। সাবধান, আমাদের ধর্মীয় দলগুলি আমি সাবধান করছি। কুষ্টিয়ার এই সমাবেশ থেকে হেযবুত তওহীদ আন্দোলন, আমি জানি আপনারা আমাদেরকে ইগনোর করেন, অবজ্ঞা করেন, ইনশাআল্লাহ সময় প্রমাণ করবে আমরা যা বলি তা সত্য এবং সেটা হবেই হবে ইনশাআল্লাহ। আমি ইসলামিক সংগঠনের নেতাদেরকে বলতে চাই, আপনারা এদের এই মিঠা কথায় আপনারা প্রভাবিত হইয়েন না। এখানে একটা জিও পলিটিক্যাল ইন্টারেস্ট কাজ করে, এখানে একটা মাস্টার প্ল্যান চলছে। এখানে ভারতের আধিপত্য চলবে নাকি চীনের আধিপত্য চলবে নাকি আমেরিকার আধিপত্য চলবে, এটার একটা আন্ডারগ্রাউন্ড তলে তলে একটা মাস্টার প্ল্যান চলছে। সাবধান, অতি সাবধানে পদক্ষেপ দিতে হবে। ইতিহাস বললে চলবে না। কাজেই পাকিস্তানের প্রধানমন্ত্রী বা পাকিস্তানের নেতারা আসুন, আমরা বাঙালি, আমাদের চিরায়ত বৈশিষ্ট্য আছে, আমরা অতিথি পরায়ণ, আতিথেয়তা করতে জানি, আমরা জামাই আদর করতে জানি। ভারতের মোদিজি আসেন, আমরা ঢিলাবো না, আমরা আতিথেয়তা করব। পাকিস্তান থেকে আসেন, অসুবিধা নাই, মালয়েশিয়া থেকে আসেন, চীন থেকে আসেন, কিন্তু মনে রাখবেন এই জাতির অস্তিত্ব রক্ষার জন্য এই জাতিকে আল্লাহ তৌহিদের উপর ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ করতে হবে এবং নিজেদের ভেতরে মধ্যকার এই হানাহানির রাজনীতি বন্ধ করতে হবে। তবে দেখবেন ইনশাল্লাহ আমরা ভাই হয়ে যাব।